যদি আপনি সঠিক তথ্যটি পান উপযুক্ত মানুষের কাছ থেকে, তাহলে আপনার জীবন সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন। আজকে আমরা বেশ কটি বিষয় নিয়ে আলোচনা করব, তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচিত যে টপিকটি সেটি হচ্ছে কাদেরকে অ্যারেস্ট করছে আইস, কিংবা আমরা সবাইকে আতঙ্কিত যারা অভিবাসী আছি, কিংবা যারা অ্যাসাইলাম আবেদন করেছেন তাদেরও কি ভয়ে আছেন, তারাও কি ভয়ে আছেন, কিংবা বাংলাদেশ থেকে যারা বিভিন্ন ভিসার জন্য আবেদন করে আছেন তাদের ভাগ্যে কি ঘটবে, এরকম নানা প্রশ্নের উত্তর আজকে আমরা নেওয়ার চেষ্টা করব এই অনুষ্ঠানের মাধ্যমে। এবং একই সাথে অনেকেই এই কমিউনিটিতে যে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে, নিউ ইয়র্কে কেন এত ধরপাকড়? কারণ নিউ ইয়র্কে আমরা বলে থাকি অভিবাসীদের স্যাংচুয়ারি সিটি কিংবা অভয়ারণ্য, যেখানে কাগজপত্রবিহীন মানুষেরাও একদম নির্ভয়ে চলাফেরা করতে পারেন, সেখানেও কেন এই ধরনের আতঙ্ক তৈরি হয়েছে? এই ধরনের আটক কি এবারই প্রথম, নাকি এটি একদম আমেরিকার আইন যেটি সব সময় সব প্রেসিডেন্টের আমলেই হয়ে থাকে? এরকম কিছু প্রশ্নের উত্তর নেওয়ার চেষ্টা করব এই অনুষ্ঠানে। একজন অ্যাটর্নি থাকবেন এবং থাকবেন যারা এনজিও কর্মী, সাধারণ মানুষদের নিয়ে কাজ করেন, থাকবেন গণমাধ্যম কর্মী। এবং শুরুতেই আমি যাকে পেয়েছি, আমার সৌভাগ্য হয়েছে আমি পেয়েছি Mir Bashar. তিনি Chief Administrative and Financial Officer, Office of the Mayor, City of New York.
আসসালামু আলাইকুম।
শুরুতে একটু জানতে চাই, নতুন বছর গেল, কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো। Thank you a Nupur Chowdhury আপনার আম শোতে আনার জন্য, আমাকে আমন্ত্রিত করার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই সবার আ সবাই দর্শক শ্রোতাকে।
এবং একই সাথে Mir Bashar, আমরা একটু আলোচনা করতে চাই, এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে কমিউনিটিতে, এরকম আতঙ্ক তৈরির কারণ কি একটু যদি একটু জেনে নিতে চাই।
ওকে। আ প্রথমে আমি বলে নেই যে আমি কিন্তু কোনো অ্যাটর্নি বা আ কোনো অ্যাডভাইজার, লিগ্যাল অ্যাডভাইজার না। বাট আ আমি যতটুকু বলতে পারবো আমার আ নিজের অভিজ্ঞতা থেকে আর অফিসে যতটুকু জানা যায়, সিটি থেকে যতটুকু জানা যায়। আতঙ্ক এটা বলতে গেলে এটা তো নতুন কিছু নয়। আ এই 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 যে ধরা ইলিগ্যাল বিষয়টা আজ থেকে নয়, অনেক দিন থেকেই চলে। অনেক দিন থেকে আসছে। আ কোনো কোন প্রেসিডেন্ট কোন সময় ধরতে চায়, ডেমোক্রেট আসলে ধরতে চায় না। ট্রাম্প আসলে I mean Trump Trump আসছে এখন ধরবা ধরা ধরপাকড় বেশি চলছে। বাট এটা এমন কোনো নতুন কিছু না যেটা আজকের থেকে যে এই আজকে এই শুরু হয়েছে, এই এই বছর শুরু হয়েছে এমন কোনো কিছু না। তো আমার মনে হয় না যে এত আতঙ্কের, অবশ্যই আতঙ্ক আছে, বাট তারপরও সবাইকে একটু সতর্ক থাকলে আমার মনে হয় না এমন কোনো সমস্যা হবে। ধরবে তো অবশ্যই, যারা ইলিগাল আছে তাকে ধরবে, বাট আমি মনে করি একটু সতর্ক থাকলে আমাদের ভালো হবে আর কি।
এবং এটি বলছিলাম যে এই ডিপোর্টেশন কিংবা কাগজপত্রবিহীন যারা আছেন তাদেরকে এই ধরনের আটক করার ঘটনা কিন্তু নতুন নয়, সব প্রেসিডেন্টের আমলেই হন।
না।
আর যেহেতু প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাচনী অনেকগুলো প্রতিশ্রুতি, তার যে ভোট ব্যাংক তাদেরকে সন্তুষ্ট করা, অনেকগুলো রাজনৈতিক ফ্যাক্টর এখানে কাজ করছে। তারপরে একটু জেনে নিতে চাই, নিউ ইয়র্কে এই যে আমরা যারা কমিউনিটিতে আছি, প্রবাসী বাংলাদেশি আছি, কারণ আমাদের বাংলাদেশি কয়েকজনকে আটক করেছে, যে কারণে একটু এক ধরনের ভীতি তৈরি হয়েছে, ভয় তৈরি হয়েছে। এমনকি যাদের কাগজ আছে, যারা হয়তো অ্যাসাইলাম আবেদন করেছেন, যাদের হয়তো ওয়ার্ক অথরাইজেশন আছে, একদম বৈধ কাগজ আছেন, তারাও ভয় পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি একটু স্বস্তির কথা কি শোনাবেন?
ওকে, স্বস্তির কথা বলতে গেলে নিউ ইয়র্ক সিটি আগে আপনি প্রথমে বললেন যে sanctuary city, so city has to protect all the immigrant regardless of their immigration immigration status. তো এই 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 এটা যদি আপনি দেখেন তাহলে সিটি কখনোই আইসের সাথে কাজ করে না, ওরা কখনো কোনো কিছু শেয়ার করে না। হ্যাঁ, যতটুকু যতটুকু আমি জানি আমাদের সিটি, আমাদের মেয়র অ্যাডামস বলছে যে they are he is going after the criminal. So if you are, যদি আপনি কোনো ক্রাইম করে থাকেন তাহলে আপনার আপনার regardless of whatever immigration status, he's going to go after them. তো আদারওয়াইজ আমার মনে হয় না যে মেয়র কখনো বল কি করবে যে কোনো ইনফরমেশন শেয়ার করবে। আর আমার মন আর সবাইকে আমার মনে হয় না যে চিন্তার বিষয় আছে যদি তারা কে থাকে, এই যে একটু সতর্ক থাকে। আর আমি আরেকটা করলো, আজকে আজকেও সে মেয়র অ্যাডামস বলছে যে they are coming up with the specific individuals who commit crimes, serious offenders, and those who are those are the people they want to remove from the from the country.
সেটি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে কিন্তু এই অভিযানগুলো চলছে এবং চলে।
আর
এবং প্রেসিডেন্ট ট্রাম্পও কিন্তু বলেছেন, তিনি যে ক্রাইটেরিয়া স্থাপন করেছেন, মানে তিনি কাকে প্রথম ডিপোর্ট করবেন, তারপরে কাকে, তারপরে প্রথমে কিন্তু বলেছেন যারা অপরাধী, যারা এই দেশের জন্য হুমকি, যারা হ্যাঁ তাদেরকে তিনি ডিপোর্ট করবেন।
হুম হ্যাঁ
এটি সব প্রেসিডেন্টের আমলেই কিন্তু হয়ে থাকে। এবং নিউ ইয়র্কের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে, যেহেতু তথ্য শেয়ার করার গভর্নমেন্ট পর্যায়ে কেউ করবে না, কেউ কখনোই করবে না, আমরা যেন একজন আরেকজনের উপরে হিংসাত্মক মনোভাব নিয়ে সেই তথ্যগুলো যেন দিয়ে না দিই, এক্ষেত্রে একটু ইউনিটি প্রয়োজন। আপনার কাছে আমি একটু এ বিষয়ে একটু মন্তব্য চাই।
অবশ্যই আমাদের ইউনিটি দরকার, কারণ হচ্ছে আমরা যদি একটু সবার জায়গা থেকে একটু কিছু মাত্র কিছু হেল্প করতে পারি, সবাই একসাথে হয়ে সবাইকে হেল্প করতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের কমিউনিটি অনেক লাভবান হবে। বাট আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছি, আমাদের একটা অফিস আছে Mayor's Office of Immigrant Affairs, সিটির Mayor's Office Immigrant Affairs. So if you go there and W W W dot N Y C dot gov slash immigrants forward slash immigrants, ওইখানে অনেক তথ্য আছে কিভাবে আপনার আইস আসলে আপনি কি করবেন, কি করা উচিত। তারপরে আরেকটা আরেকটা আছে নো your rights, আর আদার অনেক তথ্যই ওইখানে আছে। বাট ওইখানে একটা সুবিধা হচ্ছে যে আপনি আপনার প্রিফার্ড ল্যাঙ্গুয়েজ অনুযায়ী আপনার ওই ওইগুলো আপনি বার করতে পারতেছেন।
এক্ষেত্রে আপনার কাছ থেকে আমি একটু জেনে নেই যে কারো হয়তো কাগজ নেই এবং তাকে ধরতেই আসলো অনাকাঙ্ক্ষিত ভাবে, কাজের হয়তো কাজ থেকে কিংবা বাসা থেকে, কি করবেন তিনি?
হুম হুম
যে আপনি বলছিলেন আইস আসলে কি করবে, আপনাদের ওয়েবসাইটে তথ্যগুলো আছে, আপনার কাছ থেকে আমি সেই তথ্যগুলো একটু নিতে চাই, tips নিতে চাই।
ওকে। হ্যাঁ, তো তো বেসিক্যালি আপনি আইস যদি আপনার বাসায় এসে নক করে, আপনি কখনোই ডোর খুলবেন না। মেক শিওর আস্ক দেম ওদের কাছে ওদের কাছে আপনার জুডিশ ওদের জুডিশিয়াল অ্যারেস্ট ওয়ারেন্ট আছে কিনা। আইস সম্ভবত ওরা ওদের নিজেদের সাইন করে নিয়ে আসে, বাট ওইটা নিলে আমার মনে হয় অ্যাজ লং এজ আপনি ডোর না না খুলবেন, আপনি জিজ্ঞাসা করবেন কোথা থেকে আসছে, make sure they have a judicial arrest warrant. Then if they have a judicial arrest warrant, they can open the door. But যদি জুডিশিয়াল অ্যারেস্ট অ্যারেস্ট ওয়ারেন্ট না থাকে, আমি কখনো বলবো না যে you you are not obligated to open the door. আর যদি কোনো কারণে আইস ডিটেন ডিটেন করে, make sure keep remain silent, talk talk to them nicely. They are law enforcement, they are just doing their work. আর আর যদি কারো কোনো হেল্প প্রয়োজন পড়ে, ধরেন আমাদের হটলাইন আছে, Mayor's Office of Immigrant Affairs এর general hotline nine to five, basically one eight hundred three five four zero three six five, Monday to Friday. They can call and ask for preferred language. Basically Bangla Bangla থেকে শুরু করে সব ল্যাঙ্গুয়েজ আছে। So they can ask for their lawyer, legal help. The hotline actually help for all the immigration people for any kind of um, information এর জন্য, লিগ্যাল
এই হটলাইন হটলাইন নাম্বারটা আমি আবারও চাই। এক্ষেত্রে আমি একটু একটু প্রশ্ন একটু যুক্ত করে, সম্পূরক প্রশ্ন যুক্ত করে Mir Bashar একটু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
সেটি হচ্ছে কারো হয়তো অ্যাটর্নি নেই, তিনি ওই মুহূর্তে লিগাল হেল্পটি দরকার, আইস হয়তো তাকে আটক করেছে, তখন তিনি এই নাম্বারে ফোন করলে তিনি আইনি সহায়তাটি পাবেন, রাইট?
হ্যাঁ, Monday to Friday, Monday to Friday general hotline হচ্ছে one one eight hundred three five four zero three six five.
এটা নাম্বারটি যদি Monday to Friday.
But ধরেন আপনি মানডে টু ফ্রাইডে হয় নাই, নাইন টু সিক্স এর ভিতরে হয় নাই, তো তখন আপনি কল করবেন three one one and ask for just say immigration.
And they will connect with some some hotline people, uh, legal help.
সেক্ষেত্রে হেল্পটি করছে মেয়র অফিস। আরেকটি বিষয় আমি একটু জানতে চাই যে যদি কাউকে আটক করে নিয়ে যায়, তাকে স্ট্রেস করা, কোথায় রেখেছে, কিভাবে আমরা সেই তথ্যটি পেতে পারি?
হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম আগে যে আপনার আমার কাছে ইনফরমেশন আছে, আমি এই তথ্যগুলো আছে বা হ্যাঁ, বেসিক্যালি হ্যাঁ। সো আপনি যদি ওদেরকে অনুসন্ধান করতে চান তাহলে ওটা হচ্ছে locator L O C A T O R dot ICE dot gov. ওই অনলাইনে আপনি ওই যাকে নিয়ে গেছে, ডিটেন করে নিয়ে গেছে, তাদের ইনফরমেশন আপনি পাবেন ওইখান থেকে। আমি আবার বলছি locator L O C A T O R dot ICE dot gov. এই সব ইনফরমেশন কিন্তু আমাদের ওয়েবসাইটে আছে। সব সবগুলো ইনফরমেশন আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে চান ওইখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। এগেইন ওই ইনফরমেশনের হচ্ছে N Y C dot gov forward slash immigrants.
খুব সুন্দর করে তথ্য দিচ্ছেন, যে তথ্যগুলো আমাদের অবশ্যই যারা কমিউনিটিতে আছেন তাদের জন্য খুবই খুবই প্রয়োজন। আর এক ধরনের কথা শোনা যাচ্ছে রাস্তাঘাট নীরব, অনেকে কাজে যাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি মনে করব যে কাজ বাদ দিয়ে তো লাভ হবে না, আমাদের চলতে হবে। আমরা এখানে এসেছি জীবন জীবন জীবিকা নির্বাহ করার জন্য। তো আমি মনে করব যে অবশ্যই কাজে যাওয়া উচিত, বা সাবধানতা নিজের নিজের সাবধানতা নিজে রাখতে হবে। আর সব যারা বেসিক্যালি যারা টোটালি ক্রাইম করে নাই, আমার মনে হচ্ছে না তাদের কোনো সমস্যা হবে আপাতত যতটুকু আমরা ইনফরমেশন পেয়েছি। বাট আমি এগেইন আমার কথার উপরে সবাই যেন নিয়ে না জানায়, বলে বলে না যেন আমি এই ইনফরমেশনটা শুধুমাত্র আমার ব্যক্তিগত।
সেটি না, এটি আপনার ব্যক্তিগত, যেমন এই তথ্যটি অনেক জায়গায় আসছে এবং প্রেসিডেন্টও কিন্তু বলেছেন যাদের হচ্ছে ক্রাইম রেকর্ড, অপরাধের রেকর্ড আছে তাদেরকেই তিনি প্রথম টার্গেট করেছেন। এরপরে ভাগ্য অনেক সময় হয় না,
হ্যাঁ, ভাগ্য। এখন এখন কিন্তু যাদেরকে ধরতেছে ওদের ওরা মোস্টলি গ্যাং লিডার, ওদেরকে ধরছে।
হ্যাঁ জি,
তো বেসিক হ্যাঁ, তার মধ্যে আমাদের বাংলাদেশের কিছু ভাগ্য বললাম না, এই ভাগ্য luckily unluckily he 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 got arrested. So একটু সাবধানতা অবলম্বন করলে আমার মনে হয় আমরা কি করতে পারবো। এখন মনে হচ্ছে না ওরা যাচ্ছে কিসের পিছনে, এই যারা ক্রাইম করছে তাদের পিছনেই যাচ্ছে,
তাদের পিছনে যাচ্ছে। আর এটি এত দ্রুত এগারো মিলিয়ন মানুষের যাদের কাগজপত্র নেই তাদেরকে ডিপোর্ট করা এত সহজ নয় যে আপনি এক মাস দুই মাসের মধ্যে আমেরিকা করে ফেলবে। এবং সেক্ষেত্রে আমি একটু সম্পূরক প্রশ্ন, আরেকটি সম্পূরক প্রশ্ন একটু জুড়ে দিতে চাই মীর বাশার, সেটি হচ্ছে যাদের কাগজ আছে, যাদের ওয়ার্ক অথরাইজেশন আছে, হয়তো অ্যাসাইলাম আবেদন করেছেন বিভিন্ন, বিশেষ করে অ্যাসাইলাম, পলিটিক্যাল অ্যাসাইলাম কিংবা অন্য কোনো ক্যাটাগরিতে আবেদন করে যাদের সোশ্যাল সিকিউরিটি এবং ওয়ার্ক অথরাইজেশন, তারা পর্যন্ত ভয় পাচ্ছেন।
হুম। তারা আমার মনে হচ্ছে না তাদের ভয় পাওয়ার কিছু আছে। মেক শিওর জাস্ট সাথে কাগজপত্র রেখে আপনি কাজে যান। সবাই আমার মনে করি এটাতে কোনো সমস্যা হবে না।
সেটি। এবং আরেকটি বিষয় আমি একটু দর্শকদের জানিয়ে রাখতে চাই, নিউ ইয়র্কের যে স্যাংচুয়ারি সিটি কিংবা ওভারঅল আমরা যেভাবে বলি না কেন, ফেডারেল পর্যায়ের যদি কোনো ল এনফোর্সমেন্ট কাজ করে তখন কিন্তু কোনো সিটি বাধা দিতে পারে না। এটি কিন্তু নিউ ইয়র্কের আমি বলবো যে দুর্বলতা নয়, এটি হচ্ছে আইন। আর এক্ষেত্রে Mir Bashar, আপনি যদি একটু আমাকে একটু বলতেন, আমাদের একটু বলতেন, কারণ সবাই বলছে নিউ ইয়র্কে কেন ধরপাকড় হবে?
নিউ ইয়র্ক নিউ ইয়র্ক তো অবশ্যই ইউনাইটেড স্টেটের একটা অংশ, তাই না? তো নিউ ইয়র্কে কেন ধরপাকড় করবে? নিউ ইয়র্ক, সবাই নিউ ইয়র্কে আসে, তো মনে সবাই জানে যে ফেডারেলও জানে যে সব এইখানে মানুষ বেশি, সব ইলিগাল পিপল আসে। তারপরে আগেই আমি বললাম যে এটা হচ্ছে sanctuary city, so by law city has to protect every single person regardless of their um, immigration status. So deportation তো হবেই, ডিপোর্টেশন হবে না এমন কিছু না, বাট এগেইন সিটি কখনোই, আমি আগেও বললাম যে সিটি কখনোই কোনো ইনফরমেশন শেয়ার করে না ফেডারেলের সাথে বা কারোর সাথে। Their job is to protect our immigrants.
আর সেটি, এবং এটি হচ্ছে নিউ ইয়র্কের সবচেয়ে, কারণ ফেডারেলের যে ধরপাকড়ের জায়গাটিতে লিমিটেশন করে ফেলে সিটি, তখন কোনো তথ্য কিন্তু শেয়ার করে না।
না,
এটাই হচ্ছে নিউ ইয়র্কের অন্যতম। কিন্তু ধরপাকড় কিংবা আইসের যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে কোনো ব্যক্তির বিরুদ্ধে এবং তিনি যদি ধরতে আসেন, সেটি সিটি কিন্তু বাধা দিতে পারে না।
না, by law they cannot, they cannot, by law.
by law, by law. সে অনুযায়ী এটি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে নিউ ইয়র্কে আছি বলেই সিটি আমাদের প্রোটেক্ট করবে সবকিছুতে আইএস অভিযানে আসলে, এই তথ্যটি কিন্তু ভুলভাবে অনেক জায়গায় ব্যাখ্যা করা হচ্ছে। Mir Bashar, আরেকটি বিষয় আমি একটু জানতে চাই, আমি রাজনৈতিক কোনো ব্যাখ্যা চাচ্ছি না, আমি একটু অন্যভাবেই জানতে চাই যে আমাদের যে পরিসংখ্যানগুলো বলছে সাবেক প্রেসিডেন্ট ওবামার আমলেও অনেক ডিপোর্টেশন হয়েছে, কিন্তু ট্রাম্পের আমলে আমরা একটু আতঙ্কিত, এই বিষয়ে কি বলবেন?
হুম। কি বলবো বুঝতে পারছি। ট্রাম্প ট্রাম্প তো প্রথম থেকে বলে আসছে, তার নির্বাচনী নির্বাচনী প্রচারণায় ছিল যে সে ইলিগাল মুভ করবে এখান থেকে। আর আর বেসিক্যালি আপনি থিঙ্ক করেন আমাদের এই সিটিটা ক্রাইমে ভরে গেছে। কিসের জন্য ক্রাইমে ভরে গেছে? Just because of all those immigrants came from through Mexico. And and আমি বলছি না যে ও সবাই খারাপ, তো বিভিন্ন গ্যাং লিডার এসে পড়ছে। তো এই গ্যাং লিডার গুলো আমাদের পরবর্তী জেনারেশনের জন্য খুব সমস্যাদায়ক হয়ে গেছে। তো তাদেরকে তো সরাতে হবেই। তো ট্রাম্প, আমি মনে করতেছি, আমি বলি না ট্রাম্প ভালো করছে, বাট অবশ্যই ট্রাম্প এই জিনিসটা করতেছে, গ্যাং লিডারকে সরাচ্ছে। তো সেটা আমি মনে করব যে ওই দিক থেকে সে ভালোই করছে।
মানে আমেরিকার জন্য যেটি দরকার। আমি এক্ষেত্রে ছোট্ট একটি স্টোরি আপনার সাথে শেয়ার করতে চাই।
হ্যাঁ,
আমার কাজের ক্ষেত্রে আমার অনেক সময় অনেক ক্লায়েন্ট যারা বিভিন্ন জায়গা থেকে আসেন, যেহেতু সোশ্যাল ওয়েলফেয়ারের জন্য আবেদন করেন, কথা হচ্ছিল, তিনি সীমান্ত পার হয়ে এসেছেন। তো তার সাথে কিছুক্ষণ পরে তিনি বলছেন তিনি এইডস এর পেশেন্ট, মানে এইচআইভি তে আক্রান্ত। আমি বললাম, তুমি ই করনি এখনো টেস্ট? বলে কি যে না, কিন্তু সে কিন্তু শেল্টারে থাকছে। শেল্টারে থাকার পরে হয়তো এক সপ্তাহ কিংবা দুই সপ্তাহ পরে হয়তো মেডিকেল যখন করবে তখন হয়তো এই বিষয়টি জানা যাবে। কিন্তু যে সীমান্ত দিয়ে কোনো ধরনের মেডিকেল, কোনো ধরনের স্ক্রিনিং ছাড়াই অনেক মানুষই প্রবেশ করছেন, সেটি যে কোনো দেশের জন্যই কিন্তু একটু হুমকি।
তা তো অবশ্যই।
সেক্ষেত্রে আমি আপনার কাছে একটু জানতে চাই যে যারা বৈধভাবে আছেন, কাগজপত্র, তাদের ভয় না পেয়ে একটু স্বস্তিতে থাকুক। আবারও একটু আশার বাণী শুনতে চাই আপনার কাছ থেকে।
যাদের, আমি এটাই বলবো, লাস্টে বলবো, এতটুকু বলবো যে যাদের কাগজপত্র আছে, যাদের বৈধতা, যাদের অবশ্যই পেপার আছে, ডকুমেন্ট আছে, আমার মনে হয় না তাদেরকে কোনো চিন্তার বিষয়। তারা অবশ্যই তারা কাজে যাওয়া উচিত। অ্যান্ড অ্যান্ড কাজে গেলেই আমাদের দেখবেন যে কি হচ্ছে, যে আতঙ্কটা কমে যাবে আস্তে আস্তে।
আতঙ্কটা কমে যাবে আস্তে আস্তে। এবং আমরাও সেটি চাই যে স্বাভাবিক কর্ম পরিবেশ যেটি আছে সেটি, আর কেউ যদি অপরাধের সাথে যুক্ত না থাকে তাহলে ভয় পাওয়ার তেমন কোনো কারণ নেই।
না।
আমি আরেকটু জানতে চাই যে আপনি অনেক তথ্যের কথাই বললেন যেটি সিটি মানে মেয়র অফিসের বিভিন্ন ওয়েবসাইটে পাওয়া যায় এবং হটলাইনের কথাও বললেন। এছাড়াও মেয়রের পক্ষ থেকে, কারণ আমি আপনি একদম <chuckles> মেয়রের অনেক বড় একটি আহ পজিশনে কাজ করছেন, তো এই মেয়রের পরিকল্পনা কিংবা ইমিগ্রেন্টদের নিয়ে সেটির জায়গায় একটু আশ্বাস কিংবা যে কোনো কিছু যদি কোনো মেসেজ বার্তা দিতে চান আমাদের কমিউনিটির জন্য।
ওকে, যেটা আমি আগেও বলছি, mayor is very clear. He is he wants to protect the citizen of this country, citizen of um, regardless of their status or immigrant status. So he has to do the he has to make sure their public safety. So public safety হচ্ছে আমার মেয়রের সবচেয়ে বড় একটা জিনিস। সে সবসময় চায় public safety. So public safety নষ্ট হলে he is not going to tolerate. So basically he is going after the criminals. So আমি এতটুকুই বলবো যে যারা ক্রিমিনালস, না, ক্রিমিনাল না। Regardless of their immigration status, they are safe. So even though they don't have a paperwork, they're fine. They don't have to worry about it. Sanctuary, this is sanctuary city. See, by law, they will help them. They will protect them. He will protect them. But যারা ক্রিমিনালস তাদেরকে অবশ্যই সে সে হেল্প করবে ফেডারেলের সাথে।
আর সেটি তো স্বাভাবিক, সেটি সিটির নিরাপত্তার জন্য করা প্রয়োজন, কারণ সিটির নিরাপত্তা নিয়েও।
জি।
মীর বাশার, আপনি খুব সুন্দর করে বিভিন্ন তথ্য দিলেন, আর কোনো তথ্য দিতে চান আমাদের কমিউনিটির জন্য? আমি একটি শব্দ বলেছিলাম যে ইউনিটিটা এখন খুব প্রয়োজন আমাদের।
এটাই আমি আমি সবাইকে বলবো, এতটুকু বলবো যে unity, unity is the best policy. And আমরা যদি সবাই একত্র হয়ে এই এই সংকটময় মুহূর্তে সবাইকে যদি একটু সাহায্য করি, একটু সাহায্যের হাত বাড়িয়ে দেই, যতটুকু পারা যায়, হয়তোবা আমি কিছুই পারি না, তারপরেও যদি যতটুকু পারি আমরা যদি সবাই একসাথে হয়ে একটু সাহায্য করি, আমার মনে হয় এই আতঙ্কটা কমে যাবে। আর যেই আসে প্রেসিডেন্ট আসে সবসময় এক প্রথম দিকে একটু খোলা কোলাহল কি করে ডিস্টার্ব করবেই, তো একটু নয়েজ হবেই। So that noise will go away soon, এতটুকু আমি বলছি আর কি। Thank you.
না, এটা তো স্বাভাবিকই। যিনি নতুন প্রেসিডেন্ট হয়েছেন তার নির্বাচনী প্রতিশ্রুতি আছে এবং তার যে ভোট ব্যাংক আছে তাদেরকে সন্তুষ্ট করার বিষয় আছে, এটি এটি স্বাভাবিক।
সেটাই।
কিন্তু আমেরিকা চলে তার নিজস্ব যে আইন কানুন আছে তার মাধ্যমে। এটি রাতারাতি কোনো আইনের পরিবর্তন হয়নি, এটি প্রতি বছর কিংবা সবসময় যেভাবেই হয় সেভাবেই হচ্ছে, শুধু এখন প্রচার প্রচারণাটা বেশি হচ্ছে।
না,
মীর বাশার, উপসংহারে আমার দর্শকদের জন্য কি বলবেন?
সাবধানে থাকতে, শুধু বলবো সাবধানে থাকেন আর সবাই ভালো থাকুন।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং এরকম গুরুত্বপূর্ণ তথ্য, আপনি খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য উপস্থাপন করেছেন, নাম্বার দিয়েছেন, ওয়েবসাইট দিয়েছেন, যেটির মাধ্যমে আমার দর্শকরা অনেক উপকৃত হবে এবং ভবিষ্যতে আপনাকে আরো পাবো এই তথ্য এবং আশ্বাস আস্থার বাণী শোনার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ। Thank you. ধন্যবাদ।